বন্ধুরা, মিস্টার ইন্ডিয়ান হ্যাকার একটা 1 কোটি টাকা দামের রোবট নিয়ে আসে। রোবটের শক্তি টেস্ট করার জন্য রোবটটাকে কিভাবে পরীক্ষা করছে চলুন দেখে আসি। রোবটটা শক্তি পরীক্ষা করার জন্য রোবটটাকে চালিয়ে মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের উপর উঠে পড়ে, কিন্তু রোবটটা মিস্টার ইন্ডিয়ান হ্যাকারকে নিয়ে চলতে থাকে। তারপর দুজন মিলে পিছন থেকে রোবটটাকে ধরে রাখার চেষ্টা করে, কিন্তু রোবটটা এই পরীক্ষাতে পাশ করে যায়। আর তারপর রোবটের পিছনে একটা দড়ি বেঁধে মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের পুরো টিম মিলে রোবটটাকে ধরে রাখার চেষ্টা করে, কিন্তু রোবটটা সবাইকে নিয়ে চলতে থাকে। আর তারপর যখন রোবটের পিছনে একটা ট্রাক্টরকে বেঁধে রোবটটাকে চালানো হলো, তখন রোবটটা ট্রাক্টরকে নিয়ে কত সুন্দরভাবে চলছে তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এর থেকেই বোঝা যায় রোবটটা কতটা শক্তিশালী। বন্ধুরা, কি হবে যদি একটা টিউবের মধ্যে হাওয়া ভরে টিউবটাকে ওজন করা হয়, তাহলে কি টিউবের ওজন বাড়বে নাকি আগের মতোই থাকবে? চলুন দেখে আসি। এর জন্য প্রথমে একটা টিউব কেনা হলো, তারপর একটা ওজন মাপার মেশিন নিয়ে টিউবটাকে ওজন করা হলো। আর তখন দেখা গেল টিউবের ওজন 3 কেজি 596 গ্রাম। তারপর টিউবের মধ্যে পাম্পারের সাহায্যে হাওয়া ভরে নেওয়া হলো। এরপর টিউবটাকে আবার ওজন করা হলো, আর তখন দেখা গেল টিউবের ওজন 3 কেজি 628 গ্রামের মতো। আর টিউবের মধ্যে হাওয়া ভরার কারণে টিউবের ওজন 40 গ্রামের মতো বেড়ে যায়। বন্ধুরা, কি হবে যদি সুইমিং পুলের মধ্যে 100 লিটার লিকুইড নাইট্রোজেনকে ঢেলে দেওয়া হয়, তাহলে লিকুইড নাইট্রোজেনটার কি অবস্থা হবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে একটা সুইমিং পুলকে বানিয়ে নেওয়া হলো, তারপর 100 লিটার লিকুইড নাইট্রোজেনকে নেওয়া হলো। এরপর যখন লিকুইড নাইট্রোজেনকে সুইমিং পুলের মধ্যে ঢেলে দেওয়া হলো, তখন চারিদিকে ধোঁয়ায় ভরে যায়। আর এই দৃশ্য দেখতে কত সুন্দর লাগছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, কি হবে যদি এয়ার সোফা দিয়ে একটা বুট বানানো হয়, তাহলে কি সেই বুটের সাহায্যে জলের মধ্যে ভেসে থাকা সম্ভব হবে? চলুন দেখে আসি। এর জন্য প্রথমে একটা এয়ার সোফাকে নেওয়া হলো, তারপর এয়ার সোফার মধ্যে হাওয়া ভরে নেওয়া হলো, আর তারপর এয়ার সোফাকে জলের মধ্যে নামিয়ে দেওয়া হলো। তারপর যখন এয়ার সোফা তৈরি বুটের মধ্যে চড়া হলো, তখন মানুষগুলো সেই বুটের সাহায্যে জলের উপর কত সুন্দরভাবে ভেসে রয়েছে তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, কি হবে যদি জেরক্স মেশিনের মধ্যে টাকাকে রেখে জেরক্স করা হয়, তাহলে টাকাগুলো দেখতে কেমন লাগবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে অনেকগুলো টাকাকে নিয়ে একটা জেরক্স মেশিনের মধ্যে রেখে দেওয়া হলো, তারপর মেশিনের ঢাকনাটাকে বন্ধ করে মেশিনটাকে চালু করে দেওয়া হলো। এরপর যখন জেরক্স মেশিন থেকে টাকাগুলো জেরক্স হয়ে বের হয়ে আসে, তখন টাকাগুলোকে দেখতে একদম অরিজিনাল টাকার মতো দেখাচ্ছিল। বন্ধুরা, কি হবে যদি একটা লম্বা পাইপের মধ্যে একটা রকেটকে রেখে দেওয়া হয়, তাহলে রকেটের কি অবস্থা হবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে একটা লম্বা পাইপ কেনা হলো, তারপর একটা রকেটকে নিয়ে পাইপের মধ্যে রেখে দেওয়া হলো। আর তারপর যখন রকেটের মধ্যে আগুন জ্বালানো হলো, তখন এমন একটা ঘটনা ঘটলো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে তখন রকেটটা পাইপের মধ্য দিয়ে অনেক সুন্দরভাবে বাইরে বেরিয়ে যায়, আর সেটি তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।